এবারের রমজানের ঈদে শাকিব খান অভিনীত নবাব ও রাজনীতির ছবি দুটি মুক্তি পায়। এর মধ্যে নবাব ছবিটি যৌথ প্রযোজনায় নির্মিত ছবি। এ ছবিটি বাংলাদেশে ঈদে মুক্তি পেলেও ভারতে এতদিন ছবিটি মুক্তি পায়নি। আজ ভারতে শতাধিক প্রেক্ষাগৃহে ছবিটি মুক্তি পাবে। আর এ ছবি প্রচারণার কাজে বুধবার ঢাকা থেকে ভারতে ছুটেছেন শাকিব খান। ভারতে যাবার আগে শাকিব খান বলেন, বাংলাদেশের দর্শক নবাব ছবিটি পছন্দ করেছেন এবং ছবিটি সারা দেশে বেশ ভালো ব্যবসাও করেছে। এবার ভারতের প্রেক্ষাগৃহে ছবিটি মুক্তি পাচ্ছে। এ ছবির মুক্তি উপলক্ষে ভারতের বিভিন্ন স্থানে নবাবের বিলবোর্ড ঝুলছে। আর ছবির মুক্তি উপলক্ষে ভারতে যাচ্ছি, সেখানে দর্শকের সঙ্গে ছবি দেখার পাশাপাশি ছবির প্রচারণার কাজেও অংশ নেব। এর আগে শিকারী ছবিটি ভারতে বেশ নাম করেছিল। আমার বিশ্বাস নবাব ছবিটিও বাংলাদেশের মতো ভারতে দর্শকরা পছন্দ করবেন। জাজ ও এসকে মুভিজের এ ছবিটি পরিচালনা করেছেন ভারতের জয়দীপ মুখার্জি। নবাব ছবিতে আরও বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন অমিত হাসান, মেঘলা, রজতাভ দত্ত, সব্যসাচী, খরাজ মুখার্জি, কমল প্রমুখ। এদিকে ভারত থেকে ফিরে শাকিব খান আমি নেতা হব নামে নতুন ছবির কাজ শুরু করবেন। উত্তম আকাশ পরিচালিত এ ছবিতে তার বিপরীতে অভিনয় করেছেন বিদ্যা সিনহা মিম ও জান্নাত মিষ্টি। এ ছবির বাইরে একই পরিচালকের মামলা হামলা ঝামেলা এবং কথা দিয়ে কেউ কথা রাখে না নামে আরও দুটি ছবির কাজ করবেন শাকিব খান। আর যৌথ প্রযোজনার ছবি চালবাজের বেশ কিছু অংশের কাজ করেছেন শাকিব খান। এ ছবিতে শুভশ্রীর বিপরীতে অভিনয় করেছেন তিনি। কুরবানি ঈদের পর লন্ডনে এ ছবির কাজ আবারও শুরু হবে বলে জানিয়েছেন dhallywood এর শীর্ষ এই তারকা। উল্লেখ্য, জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পনেরো এর আসরে সেরা অভিনেতা হিসাবে গত চব্বিশে জুলাই প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার নেন শাকিব। এস এ হক অলিকের পরিচালনায় আরো ভালোবাসবো তোমায় ছবির জন্য তিনি এ পুরস্কার জেতেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।